সুখের খবর।
দর্শক, শেখ হাসিনার পতনের পর দেশের বাইরে আনন্দের মিছিল, প্যারিসের মাটিতে Pinaki Bhattacharya ঐতিহাসিক ভাষণ। লক্ষ লক্ষ জনতার সামনে তিনি যে বক্তব্য তুলে ধরেছেন তার বক্তব্য শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। Pinaki Bhattacharya এরকম বক্তব্য আগে কখনো আমরা দেখিনি। দর্শক, অন্য অন্য দেশেও কিন্তু মিষ্টি বিতরণ করছেন প্রবাসী বাংলাদেশিরা। আসুন তাদের সেই আনন্দ উল্লাসগুলো দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও আনন্দের মিছিল হচ্ছে। শেখ হাসিনার পতনের পর সকলেই মিষ্টি বিতরণ করছে। police সদস্যরা কিন্তু ইতিমধ্যেই পালিয়ে গিয়েছেন। যারা যারা আছেন তারা কিন্তু শেখ হাসিনার বিপক্ষে বলছেন। দর্শক, অন্য অন্য দেশেও যেভাবে মিষ্টি বিতরণ হয়েছে তাদেরকে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন। প্যারিসের মাটিতে Pinaki Bhattacharya হাজার হাজার জনতা নিয়ে তিনি ঐতিহাসিক এক বিজয়ী ভাষণ দিয়েছেন। তার ভাষণটি সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গিয়েছে। তার বক্তব্যর প্রশংসা করেছেন সকলেই। দর্শক, Pinaki Bhattacharya কিন্তু তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেছেন, ফেসিবাদের বিরুদ্ধে তিনি বক্তব্য দিয়েছেন সবসময়। দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।